আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome, সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 7টা, আমি বসছি রান্না করতে। তো ভাইয়ের আজ পরীক্ষা আছে, ভাই পরীক্ষা দিতে চলে যাবে 8টার সময়, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম। আর এদিকে দেখো মিনাজের সব জামা কাপড় সব ভেজাতে দেওয়া আছে, এখনও কিছু ধুয়ে দেওয়া হয়নি, আর বাসনগুলো সব পড়ে আছে। আর রান্নাঘরের অবস্থা দেখো। আর এই তো থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার রোদ বেরোচ্ছে, সেই জন্য কোনো কাজই করা যাচ্ছে না। তো দেখো যেই কাপড়গুলো ধুয়ে দিয়েছি আর অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। কাপড় বাসন তো সব পড়ে আছে, আর রান্নাঘরের অবস্থা তো দেখলে কি অবস্থা হয়ে আছে। তো বৃষ্টি ছাড়ার অপেক্ষায় আমি আছি, বৃষ্টি ছাড়লেই বাসনগুলো ধুয়ে দেবো আর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তারপরে তো মিনাজকে খাওয়াতে হচ্ছে, একে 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 কাজ তো বেঁধেই যাচ্ছে। আর এইদিকে তো ঘরের অবস্থা পুরোই খারাপ, ঘরের তো এখনও কিছুই করা হয়নি। তো বৃষ্টি থামার অপেক্ষাতে আমি দাঁড়িয়ে আছি। তো আজকে চলো কী কী রান্না করেছি তো সেটা দেখাই তোমাদেরকে। ভাত আর এখানে বড়ি আলু দিয়ে ঝোল বানিয়েছি, আর এই তো বেগুন ভাজা করেছি। আর এইদিকে দেখো ভাই তো রেডি, পুরো খাওয়া দাওয়া করে একদম কমপ্লিট রেডি। তো বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছে, আর টাইম হয়ে এসছে বাচ্চার, তো অনেক দূরে যেতে হবে, প্রায় 2 ঘন্টার সময় লাগবে। তো আজকে ওর স্কুলে পরীক্ষা, তো এখন ও পা ধুতে গেল। ও কোথায় গেলে ওর মাথা আগে ভালো করে চিরাতে হবে, তেল মাখতে হবে, পাটা মাস্ট ধুতেই হবে। আমার বিরক্ত লাগে দেখে যে তুই এতবার কেন করিস। আর এদিকে দেখো বৃষ্টিটা একটু কমে গেছে, আর তার ফাঁকে আমি হলো বাসনগুলো ধুয়ে নিয়েছি আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি দেখো। আর সব জিনিসগুলো আজকে মুছে ধুয়ে সব পরিষ্কার করে রাখলাম, অনেক সময় লেগেছে। তো তার ভিতরে আবার মাঝে মাঝে মিনাজকে গিয়ে খাওয়াতে হচ্ছে, মিনাজ কান্না করছে আমার কাছে আসার জন্যে, তো আমাকে ছাড়া তো একদমই থাকে না। আর তারপরে দেখো মিনাজ এখানে ঘুম পাড়ছে। আর ঘরের পুরো কি অবস্থা একটা দেখো, এই ঘরটা এখন ঠিক করতে আমার মনে হয় 1 ঘন্টা সময় লাগবে। তারপরে বৃষ্টি হয়েছে, পুরো মানে কি একটা অবস্থা। তো এখন ঘরটা পরিষ্কার করব, আর মিনাজকে আবার গোসল করাতে হবে। তো চলো ঘরটা পরিষ্কার করে নিই। আর ফ্রিজের অবস্থাটা দেখো, পানিতে একদম পুরো লোড হয়ে গেছে। এই ফ্রিজ পরিষ্কার করতে যে আমার কী বিরক্ত লাগে। তো চলো সব কিছু পরিষ্কার করে একবারে দেখাচ্ছি। তো ফাইনালি দেখো 1 ঘন্টা পর আমার ঘর গোছানো কমপ্লিট। 1 ঘন্টা সময় লেগেছে আমার ঘরটা গোছাতে। পুরো আস্তে আস্তে করছিলাম, মিনাজকে খাওয়াচ্ছিলাম, গোসল করে দিলাম। বারবার মানে এখানে যাওয়া ওখানে যাওয়া, এক ধারে যদি কাজগুলো করি তাহলে তাড়াতাড়ি একটু সরে যায়। আর মাকে হুকুম করতে পারছি না, মার পুরো মানে শরীরটা খুবই খারাপ। আর মিনাজকে এখানে গোসল করে খেয়ে দিয়ে ওকে ঘুমিয়ে দিয়েছি, ও এখন ঘুম পাড়বে।
আর আমি দেখো সব পুরো ঘরটা সব গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। বোন এবার ঘরটা মুছে দেবে, আমি এখন গোসল করবো, নামাজ পড়বো, এখনও খাওয়া হয়নি। তো চলো আমি গোসল করে এসে তারপরে পরে কথা বলছি। তো তারপরে আমি গোসল করার পর খাওয়া দাওয়া করে নামাজ পড়ে একটু বসেছিলাম। তারপরে অমনি দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। কি বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, সারাদিন ধরতে গেলে বৃষ্টিই হচ্ছে শুধু। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা লাইক করবে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। তো এখান থেকে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।